আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু থাকছে সুন্দর সুন্দর সব kitchen item. হোলসেলে আপনারা কি ধরনের kitchen item পাবেন তাই শেয়ার করব আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর কালারিং কিছু মগ আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনারা দেখতে পাবেন সুন্দর অনেক অনেক কালেকশন। দেখতে পাচ্ছেন অনেক কটা মগের কালেকশন কিন্তু দেখিয়ে দিয়েছি। এখানে যে মগগুলি দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের থাকবে। চলুন কোথা থেকে দেখাচ্ছি আগে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে মানাম ট্রেডার্স অ্যান্ড ভাই ভাই কালেকশন, দুই চারশো তেইশ newmarket, ঢাকা। তো নিউ মার্কেটে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলি পেয়ে যাবেন কিচেন আইটেমে। দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু মগের কালেকশন আছে, সেই সাথে আছে প্রচুর পরিমাণে সিরামিক্সের কালেকশন। সুন্দর সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাবেন নিউ মার্কেটে। এগুলি কিন্তু খুবই ভাইরাল কালেকশন। চলুন এবার আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। এবার আপনাদের সাথে প্লাস্টিকের অনেক অনেক কালেকশন শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা কিচেনের এমন কোনো আইটেম নাই যেটা আপনারা পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন ছাঁকনি এক ধরনের, এগুলো দিয়ে আপনারা হচ্ছে বিভিন্ন জিনিস ফ্রাই করা জিনিস তুলতে পারেন, যেটা স্ট্রেনার হিসেবে ইউজ করতে পারেন। এছাড়াও দেখুন এই জিনিসগুলো কিন্তু খুব কম মানুষই হয়তো দেখেছে, দেখেছেন অনেকেই, কিন্তু অনেকে আবার দেখেননি। এগুলো হচ্ছে সব স্ট্র, স্টিলের এই চারটা স্ট্র, সাথে হচ্ছে একটা ক্লিনার। এই পুরো প্যাকেটটা, এই চারটার একটা প্যাকেট, এটা এই কম্বোটা পাচ্ছেন মাত্র একশো টাকা করে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কফি ফোমিংয়ের কয়েকটা মেশিন আছে বিভিন্ন কালারের। এছাড়াও পেয়ে যাচ্ছেন এই ধরনের সিলার, এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন চারটা স্ট্র, এগুলো খোলা যদি নেন একটা তিরিশ টাকা, আর চারটা একসাথে নিলে একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন ব্রাশ, ব্রাশেরও কিন্তু কয়েকটা কালার এবং কয়েকটা ডিজাইন এবং সাইজ পেয়ে যাবেন, পার পিস একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন সবজি কাটার আছে। এখানে কিন্তু এই সবজি কাটারগুলি খুবই পরিচিত আপনাদের, যাদের লাগবে এখানে দুইটা কালার আছে, নিতে পারেন, পার পিস একশো টাকা। এছাড়াও থাকছে এই ধরনের হুইস্ক, যেগুলো আপনারা ডিম ফাটানোর কাজে ব্যবহার করতে পারেন। এ ধরনের বোর্ড কিন্তু আপনাদের ক্লিপ কিন্তু আপনাদের প্রয়োজন হয়, যেগুলো হ্যাঙ্গার হিসেবে ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা পাচ্ছেন ওভেনের এই ধরনের সেট, একটা করে আপনারা হচ্ছে হ্যান্ড গ্লাভস সহ পেয়ে যাচ্ছেন ওভেনের সেটগুলি। এগুলার কিন্তু এই দুইটা মিলে একটা সেটে পাচ্ছেন একশো টাকা করে। এখানে আরও অনেক অনেক kitchen item আছে। এখানে কিন্তু প্লাস্টিকের জার দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকের বক্সগুলো কিন্তু একটার মধ্যে আরও দুইটা তিনটা থাকে। আর স্টিলের এই যে এগুলো দেখতে পাচ্ছেন লম্বা লম্বা, এগুলো হচ্ছে ধূপদানি বা আকটবাতি দানি যেটাই বলেন, সেগুলো এগুলো কিন্তু পার পিস একশো টাকা করে থাকবে। এছাড়াও সুন্দর ওয়াটার কালারের এই বোলগুলোও কিন্তু একশো টাকা থাকে। এখানে আপনারা অ্যাফ্রন পেয়ে যাবেন। এমন কোনো kitchen item নাই যা আপনারা পাবেন না, সবই পাচ্ছেন হোলসেলে। এগুলো হচ্ছে মাথা ম্যাসেজ করার জন্য। আর সাথে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কয়েকটা কালার আছে। এছাড়া তো আপনার হচ্ছে এই আইস মানে জমানোর যে ইগুলি, এগুলোও কিন্তু পাচ্ছেন পার পিস একশো টাকা। এই যে বক্সগুলি দেখতে পাচ্ছেন, আপনাদের প্রাইসটা একটু কাছ থেকে দেখিয়ে দিব। এটার প্রাইস দেখুন একশো তিরিশ টাকা আর এফ এলে, কিন্তু আপনারা নিউ মার্কেটের এই ভাই ভাই মানাম কালেকশানে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। এই বক্সটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কেন আরও তিনটা বক্স আছে, এটা পুরো একটা সেট, এটাও কিন্তু পাচ্ছেন একশো টাকা করে। কিচেনের হরেক রকম আইটেম যদি আপনারা একই ছাদের নিচে পেতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন নিউ মার্কেটে। এগুলো হচ্ছে ঝুড়ি, একসাথে হচ্ছে এখানে তিনটে স্ট্যান্ড আছে, তিনটা স্ট্যান্ড একসাথে দিলে কিন্তু ঝুড়িটা অনেক বড় হবে। এগুলো আপনারা হচ্ছে কসমেটিক্স বা স্পুন, এই যেটাই যেভাবে রাখেন না কেন এগুলো কিন্তু পাচ্ছেন একশো টাকা করে। এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু যখন আপনারা সেলফগুলো সেট করবেন অনেক বড় দেখাবে আর অনেকটা জায়গাও থাকবে। আর এটা হচ্ছে ডিমের কেস, দেখুন একসাথে আপনারা অনেক কয়টা ডিম রাখতে পারবেন সাজিয়ে। এটার প্রাইসও কিন্তু থাকতেছে হচ্ছে একশো টাকা করে। কি বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লাগবে। অনেক ধরনের kitchen item কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সিলিকনের কিছু আপনারা চকলেট মোল্ড পেয়ে যাবেন। সিলিকনের এই মোল্ডগুলোও কিন্তু পার পিস একশো টাকা। আপনারা হচ্ছে অ্যালফাবেটের পেয়ে যাবেন, বিভিন্ন হার্ট শেপের পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এছাড়া এই ধরনের ন্যাপথলিন প্যাকেট থাকবে, এই কালারিং ন্যাপথলিনগুলো কিন্তু প্রাইস থাকবে একশো টাকায়। এখানে স্টিলের কিছু আপনারা ক্লিপ পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে একশো টাকা করে। এখানে হরেক রকম নাইফ পেয়ে যাবেন আপনারা, এই নাইফগুলোও কিন্তু প্রাইস থাকবে একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা স্প্যাচুলা, এক ধরনের ব্রাশ, এই দুইটা মিলে কিন্তু পাচ্ছেন একশো টাকা করে। এটারও কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন। এছাড়া এখানে চপস্টিক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখুন এখানে হচ্ছে আটটা ষোলোটা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এই চপস্টিকগুলো কিন্তু পুরো সেটটাই পাচ্ছেন একশো টাকা করে। আমার কাছে কিন্তু এই জিনিসগুলো খুবই ভালো লেগেছে। এই চপস্টিকের এখানে কিন্তু আরও কিছু কালার আছে। যারা চাইনিজ খান বা যারা যাদের প্রয়োজন হয় তারা কিন্তু চপস্টিকগুলি রিজনেবল প্রাইসে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন অন্য জায়গার তুলনায়। এছাড়াও চপিং বোর্ড তো থাকছেই, এগুলোও কিন্তু পার পিস একশো টাকা। এই ধরনের বড় বড় ট্রে প্লাস্টিকের দুইটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং রেড কালারের, প্রাইস থাকবে একশো টাকা। এটা হচ্ছে একটা ম্যাসাজ মেশিন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রাইস থাকে একশো টাকা করে। এছাড়াও পাচ্ছেন এ ধরনের ট্রে, এগুলোর কিন্তু কয়েকটা ডিজাইন পাবেন, এগুলোরও পার পিস থাকবে হচ্ছে একশো টাকা করে। এখানে মেলামাইনের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এই হোয়াইট অ্যান্ড ব্লু কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে ট্রে পেয়ে যাচ্ছেন তিনটা কালারের, ব্ল্যাক, হোয়াইট, চারটা পাবেন, ব্ল্যাক, হোয়াইট আর তারপর লাইট কালার এবং পিঙ্ক কালার। এছাড়াও এই ধরনের প্লেট, বাটি সবই পেয়ে যাচ্ছেন। তো আপনারা একই ছাদের নিচে যদি সিরামিক্স থেকে মেলামাইন, মেলামাইন থেকে প্লাস্টিক শুরু করে কিচেনের সকল সামগ্রী হোলসেলে পেতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন নিউ মার্কেটে। নিউ মার্কেটের এই সকল কালেকশন আপনারা পেয়ে যাবেন পার পিস মাত্র একশো টাকায়। একশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা একসাথে আর অন্য কোথাও পাবেন না। তাই এই একশো টাকার কালেকশন নিতে হলে আপনাকে চলে আসতে হবে নিউ মার্কেটে। আর এ ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।